মনে রাখবে, সত্যিকারের ভালোবাসার জন্যে দরকার হয় শুধুমাত্র একটি কারণ। তেমন একটি মেয়ে ছেলে একটি পুরুষ মানুষের মধ্যে এই চারটে জিনিস প্রতিনিয়ত খুঁজে বেড়ায়। এই চারটে জিনিসই পারে একটি মেয়ে ছেলেকে তার জীবনে আটকে রাখতে। যদি এটা নিয়ে কোনো কৌতূহল থাকে তাহলে অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবে, কারণ আমি শুধু মুখে বলবো না, আমি তোমাকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। আমার বোঝানোটা একটু ইউনিক, তোমাকে বুঝতেই হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর আমার চ্যানেলে যে মানুষটি আজকে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যেও। আমি তোমাকে সম্পূর্ণ বুঝিয়ে দেবো এই চারটি জিনিসই একটি মেয়ে একটি ছেলে মানুষের মধ্যে প্রতিনিয়ত খুঁজে বেড়ায়। তোমাদেরকে হাত জোর করে একটা কথাই বলবো, আমার প্রত্যেকটা ভিডিও তোমরা মন দিয়ে দেখবে আর গভীরভাবে চিন্তা করবে। মনে রাখবে, এই পৃথিবীতে একটি ছেলে ফেমাস হয়েছে একটি মেয়েরই কারণে। এই পৃথিবীতে একটি ছেলে পপুলার হয়েছে একটি মেয়েরই কারণে। মার্ক জুকারবার্গ তার গার্লফ্রেন্ডের জন্যে ফেসবুক আবিষ্কার করে, শাহজাহান তার স্ত্রীর জন্যে বিখ্যাত হয়েছে, লাইলা মজনুর জন্যে বিখ্যাত হয়েছে। তাহলে আমরা এটা ভালোভাবেই বুঝতে পারলাম, একটি মেয়ে ছেলে একটি ছেলে মানুষকে সহজে বিশ্বাস করে না, সহজে ভালোবাসে না, একটি মেয়ের মনে সহজে জায়গা করা যায় না। তাই ওই একটি মেয়ে সব সময় একটি ভালোবাসার মানুষ খোঁজে, একটি মনের মানুষ খোঁজে। নাম্বার টু, একটি মেয়ে ছেলে এমন একটি মানুষকে খোঁজে যে মানুষটা তার জীবনে সুখ ও দুঃখের সাথী হবে। অর্থাৎ সুখের সময় সেই মানুষটাকে যদি পাশে না পায় সেই মেয়েটি কষ্ট পাবে না, কিন্তু দুঃখের সময় যেন ওই মানুষটা তাকে ভরসা দেয়, আমি তো আছি। যেমন একটি জলে একটি পিঁপড়ে যখন পড়ে যায়, সাঁতার কাটতে কাটতে যখন সে হাঁপিয়ে যায়, সে মনে মনে তখন ভাবে একটি পাতা বা একটি কাঠের টুকরো যদি সামনে আসে ওটাকে আঁকড়ে ধরে বাঁচার পথ খুঁজে পাবো। হ্যাঁ, ঠিক এমনই দুঃখের সময় একটি মেয়ে নিজেকে এতটাই অসহায় মনে করে, সে মনে মনে ভাবে একটি মানুষ যদি আমার জীবনে থাকতো ওই মানুষটাকে আঁকড়ে ধরে আমি বাঁচার পথ খুঁজে পেতাম। নাম্বার থ্রি, একটি মেয়ে মানুষ সবসময় এটা চায় যে আমাকে ভালোবাসে সেই মানুষটা যেন আমার মধ্যে আমাকেই খুঁজে পায়, অন্য কাউকে খোঁজার চেষ্টা না করে। কারণ একটা সত্যি কথা, একটি মেয়ে ছেলে ভালোবাসার ভাগ কাউকেই দিতে চায় না। নাম্বার ফোর, একটি মেয়ে ছেলে সবসময় এমন একটি মানুষকে খোঁজে যে মানুষটি আমাকে সম্মান করবে, আমাকে ভালোবাসবে, আমার খেয়াল রাখবে, আমার ছোট্ট ছোট্ট আবদারগুলি পূরণ করবে আর আমাকে সবসময় ইমপ্রেশন করবে, অর্থাৎ আমার সবসময় তারিফ করবে। কারণ তারিফ করলে মেয়েরা কিন্তু খুব খুশি হয়। তাই মেয়ে ছেলে এই চারটে জিনিস প্রতিনিয়ত একটি ছেলের মধ্যে খুঁজে বেড়ায়। হয়তো তোমরা ভাবতে পারো না, অনেক মেয়ে ছেলে আছে অন্য কিছু খুঁজে বেড়ায়। হ্যাঁ, ব্যতিক্রম তো অবশ্যই আছে, হাতের পাঁচটা আঙুল কোনোদিন সমান হয় না, কিন্তু এই আঙুলটাকে যদি তুমি এমন করো দেখবে পাঁচটা আঙুল সমান হয়ে যাবে। কারণ মানুষ কিন্তু পূর্ণতায় কাঁদে না, শূন্যতায় কাঁদে। যখন একটা মেয়ে ছেলে জীবনে সব কিছু পাবে, পরিপূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু ওই মেয়ে ছেলেটা একটি ভালোবাসার মানুষ প্রতিনিয়ত খুঁজে বেড়াবে, একটি মানুষকে প্রতিনিয়ত খুঁজে বেড়াবে যে মানুষটা তার জীবনে সুখ ও দুঃখের সাথী হবে। তুমি নিজেই দেখবে, তুমি যাকে ভালোবাসো তাকে তুমি মটন বিরিয়ানি খাওয়াও, দেখবে সে একদিন না একদিন ঠিক ভুলে যাবে, কিন্তু তুমি তাকে রান্না করে নিজের হাতে খাইয়ে দাও, দেখবে এটা কোনোদিন ভুলবে না। কারণ মানুষ কোনোদিন স্মৃতিকে ভুলতে পারে না। তাই কোনো মেয়ে ছেলে যদি তোমাকে সত্যি ভালোবাসে, সে যদি তোমার জীবন থেকে চলে যায়, তাহলে এই ভালোবাসায় সেই মানুষটা তোমার জীবনে ফিরে আসবে। মনে রাখবে, টাকার জন্যে মানুষ কাঁদে না, যখন টাকার খুব দরকার হয় তখনই মানুষ কাঁদে। খিদের জন্যে মানুষ কাঁদে না, খিদের জন্যে যখন ছটফট করে তখনই মানুষ কাঁদে। তাই ভালোবাসায় মানুষ ফিরে আসে না, সত্যিকারের ভালোবাসার টানেই মানুষ তোমার জীবনে ফিরে আসতে পারে। তাই আবারও বলছি, মেয়ে ছেলে সত্যিকারের ভালোবাসায় আটকাতে পারে, টাকা বা শরীরের টানে মানুষ কোনোদিন তোমার জীবনে ফিরে আসবে না। কারণ শরীরের মায়ায় মানুষ কোনোদিন পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। তাই তোমাকে বিশ্বাস করতে হবে, সত্যি যদি সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে, আর তুমি যদি এই জিনিসগুলি প্রতিনিয়ত তার সাথে করো, বা ওই মেয়ে ছেলেটি তোমার মধ্যে যদি এই জিনিসটা খুঁজে পায়, সে হয়তো অন্য কারোর সাথে সংসার করবে বা অন্য কারোর সাথে রিলেশনে যুক্ত হবে, তবু তোমার এই জিনিসগুলো তোমার কথা তাকে প্রতিনিয়ত মনে করিয়ে দেবে। আর তখন ওই মানুষটার মধ্যে এই জিনিসগুলো প্রতিনিয়ত খোঁজার চেষ্টা করবে। আমি আবারও বলছি, মানুষ সব কিছু ভুলে যেতে পারে, কিন্তু স্মৃতি কোনোদিন ভুলতে পারে না। এই স্মৃতি তাকে তোমার জীবনে ফিরিয়ে আনতে বাধ্য করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমি জানি এটাই বাস্তব, কারণ মেয়ে ছেলে সত্যিকারের ভালোবাসাই আটকায়।